আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যার্টান এর পর্ব 11 নিয়ে। 11 নম্বর পর্বে আমরা শিখব বইয়ের ভিতরে যে উদাহরণ 4 আছে সেটা আমরা শিখব। উদাহরণ 4-এ কি বলা হয়েছে? উদাহরণ 4-এ একটা, দুইটা, তিনটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রে একটি ঘর, দ্বিতীয় চিত্রে দুইটি ঘর, তৃতীয় চিত্রে তিনটা ঘর দেওয়া আছে। আচ্ছা, এই চিত্রে প্রত্যেকটি কাঠির পরিমাণ সমান, প্রত্যেকটি কাঠির পরিমাণটা সমান, মানে এই কাঠি যতটুকু এই কাঠিও ততটুকু, প্রত্যেকটি কাঠির পরিমাণ, দৈর্ঘ্যের পরিমাণ সমান। উপরে জ্যামিতিক চিত্রগুলো একটি প্যার্টান তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। এবার প্রশ্নে বলা হয়েছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তার মানে এইখানে তিনটা চিত্র আছে, এই তিনটা চিত্র পরের চিত্র কি হবে সেটা আমাদের চিত্র তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করতে বলেছে। এখানে দুইটা কাজ, একটা হলো চিত্র তৈরি করা, আরেকটি হচ্ছে কাঠির সংখ্যা নির্ণয় করা। তো উদ্দীপকের আলোকে চতুর্থ প্যাটার্নের নিম্নরূপ। এখানে প্রথমে একটি ঘর, পরে দুইটি ঘর, তারপরে তিনটা ঘর। তাহলে চতুর্থ চিত্র কয়টি ঘর হবে? চারটি ঘর হবে। এখানে প্রশ্ন বলা হয়েছে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো আমরা কি করেছি, চারটি ঘর এঁকেছি, তো আঁকালাম। এবার দেখি যে কাঠির সংখ্যা কত। গুণি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তাহলে প্যাটার্নটিতে সমান দৈর্ঘ্যের কাঠির সংখ্যা 11। তো আমরা খ নাম্বার প্রশ্ন দেখি। খ নম্বরে বলা হয়েছে প্যাটার্নটির কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। তাহলে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশি, তাহলে আমাদের কি করতে হবে, বীজগণিতীয় রাশিটা বের করতে হবে। বের করে আমাদের যুক্তিসহ উপস্থাপন করতে হবে যে কোনো বীজগণিতীয় রাশিটি সমর্থন করে কিনা এই প্যাটার্নটি। তাহলে আমরা দেখি প্রথম চিত্রে কয়টি কাঠি আছে। প্রথম চিত্রে কাঠি আছে 1 2 3 4 5 6টি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা 6টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টি আছে তো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? 11। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আছে কয়টি? 16টি। আর চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আছে 21টি, যা আমরা ক থেকে পেয়েছি।
তো 6 দেখেন, 6-এর সাথে 5 যোগ করলে 11, 11-র সাথে 5 যোগ করলে 16, 16-র সাথে 5 যোগ করলে 21। তাহলে প্রত্যেকবার 5 করে বাড়ছে। তো সেইভাবে আমরা লিখেছি 5 প্লাস 1 6, 10 প্লাস 1 11, 15 প্লাস 1 16, 20 প্লাস 1 21। আমরা যে এই 10 কেন লিখলাম এই কারণে যে 5-এর দ্বিগুণ 10, তারপরে 3 গুণ, তারপরে 4 গুণ। তো আমরা এই পাশে দেখেন লিখেছি 5 গুণন 1 প্লাস 1, তাহলে 5 একে 5 আর 1-এ 21। আবার 5 গুণন 2, 5 দুগুণ 10 প্লাস 1, তাহলে কত হলো 11, 3 পাঁচা 15 প্লাস 1, তাহলে কত হলো 16, 4 পাঁচা 20 প্লাস 1, কয়টা হলো 21টা হলো। তাহলে আমাদের এখানে একটু লক্ষ্য করেন তো যে এইখানে 5 গুণিতক এবং প্লাস সহ 1 সবগুলাতেই আছে, কিন্তু এখানে দেখেন 1 2 3 4, তাহলে 1 2 3 4 ক পর্যন্ত ধরলাম, তাহলে এখানে কত হবে 5 ক, 5 ক প্লাস 1। একটু লক্ষ্য করেন যে প্রত্যেকটির সাথে 5 আছে, আবার প্রত্যেকটির সাথে প্লাস 1 আছে, তাহলে এই 5 এবং প্লাস 1 কিন্তু ফিক্সড, কিন্তু 1 2 3 4 এটা ক পর্যন্ত। তো আমরা লিখেছি 5 ক প্লাস 1। তো প্যাটার্নগুলো 5 ক প্লাস 1 বীজগণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। তাহলে আমরা কি করলাম, যুক্তি সহ উপস্থাপন করলাম যে বীজগণিতিক রাশিটা সেটা হলো 5 ক প্লাস 1 এবং এই রাশি দ্বারা প্রকাশ করা যায়। এবার চলুন গ নাম্বারটা দেখি। প্রশ্ন গতে বলা হয়েছে যে প্যাটার্নের প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার। তাহলে প্রথম 50টি, প্রশ্ন বলা হয়েছে 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার। এখানে আছে কয়টি চিত্র? এখানে আছে একটা, দুইটা, তিনটা, মোট তিনটি চিত্র আছে। এরকম 50টি চিত্র যদি তৈরি করি, 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন সেটা আমাদের বের করতে বলেছে। তো খ হতে আমরা পেয়েছিলাম যে 5 ক প্লাস 1 বীজগণিতীয় রাশি, সেটাই লিখেছি যে খ অংশ থেকে পাই প্যাটার্নের বীজগণিতিক রাশি 5 ক প্লাস 1। আমরা পেয়েছিলাম খ হতে কতম কাঠির সংখ্যা 5 ক প্লাস 1, তাহলে 50টি যদি আমি বলি, তাহলে 50তম যদি বলি, তাহলে কয়ের জায়গায় কত বসাই দিব? কয়ের জায়গায় বসাই দিব 50। তাহলে আমাদের কত হবে? 50টি কাঠির সংখ্যা পাবো আমরা। তো 50তম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত? 5 গুণন 50 প্লাস 1 সমান সমান এই 5 দিয়ে 50-এ গুণ করলে কত হবে? 250। আর এই 1 তো একই, তাহলে 250 প্লাস 1 যোগ করলে কত হবে? 251। তাহলে আমরা এখানে এখন প্যাটার্নগুলোর কাঠির সংখ্যাগুলো সমষ্টি, প্যাটার্নগুলোর কাঠির সংখ্যাগুলোর সমষ্টি। প্রথম চিত্রে আমাদের কাঠি কত? 6টি। দ্বিতীয় চিত্র কয়টি? 11টি। তৃতীয় চিত্রে 16টি, চতুর্থ চিত্রে 21টি। তাহলে 50তম চিত্রের কাঠির সংখ্যা কত? 251টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হলো 6 এবং শেষ সংখ্যা হচ্ছে কত? 251। আর আমাদের কয়টি পদ আছে এখানে? 50টি। এখানে কয়টি পদ আছে? 50টি। আমরা সমষ্টি সূত্র জানি যে সমষ্টি সমান প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা বাই 2। তাহলে আমরা সেটাই বসিয়ে দিয়েছি। এখানে লিখেছি আগে যে প্রথম সংখ্যা 6, শেষ সংখ্যা 251, পদ সংখ্যা 50। আমরা জানি সমষ্টি সমান সমান প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা বাই 2। তো আমরা প্রথম সংখ্যা কত ছিল? প্রথম সংখ্যা ছিল 6, আমরা 6 বসিয়ে দিয়েছি। শেষ সংখ্যা কত ছিল? শেষ সংখ্যা ছিল 251, আমরা বসিয়ে দিয়েছি। এবং পদ সংখ্যা এখানে কয়টি? পদ সংখ্যা মোট 50টি বাই 2 আমরা দিয়েছি। তো এখানে আমরা এই 2 দিয়ে যদি 50-এ কাটি তাহলে কত হবে? 25 দুগুণ 50। এই 2 দিয়ে যদি 50-এ কাটি তাহলে এখানে কত হবে? 25 দুগুণ 50। আর 6 আর 251 যদি যোগ করি তাহলে যোগ করলে কত হবে? 257 গুণন 25। তাহলে এই দুইটা গুণ করলে কত হবে? 6425। তাহলে আমাদের প্রয়োজনীয় কাঠির সংখ্যা কয়টি? 6425টি, আমাদের প্রশ্নে যেটা চেয়েছে। সুতরাং 50টি প্যাটার্ন তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা 6425টি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তীতে আমি অনুশীলনী এই প্যাটার্নে যেগুলো অঙ্ক আছে সেগুলো সমাধান করে দেবো আপনাদের। তো আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.